বাপকা বেটা ইউটিউবার তৌহিদ আফ্রিদি এবং বাবা নাসির উদ্দিন সাথীর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা তো সকলেই ইতিমধ্যে জেনেছেন যে ইউটিউবার ইনফ্লুয়েন্সার তৌহিদ আফ্রিদি মাইটিভির নাসিরুদ্দিন সাথীর ছেলে, এই তৌহিদ আফ্রিদি এখন কারাগারে রয়েছেন। তাকে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। যদিও তিনি সেখানে তার শারীরিক অসুস্থতার কথা তুলে ধরেছেন যে তার কিডনি প্রবলেম আছে, ক্যান্সার রয়েছে, এরপরেও তাকে আদালত পাঁচ দিনের রিমান্ড দিয়েছে। সম্ভবত আদালত তার এই অসুস্থতার কথা বিশ্বাসে নেয়নি, কারণ অসুস্থ মানুষের চলাফেরা এবং তাদের কথাবার্তা, তাদের ভবিষ্যৎ চিন্তা চেতনা এবং তাদের সামনের দিনগুলো পরিকল্পনা, তাদের চলার পথের সাথে অনেকটা প্রকাশ পায়, যেটা তৌহিদ আফ্রিদির ক্ষেত্রে প্রকাশ পায়নি। এই জন্য আদালত কিন্তু তাকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, ইনফ্লুয়েন্সার এই তৌহিদ আফ্রিদির নানান কুকীর্তি এখন বেরিয়ে আসছে। হয়তোবা তাকে একজন ইউটিউবার হিসেবে, জনপ্রিয় একজন তারকা হিসেবে অনেকেই পছন্দ করতে পারেন, অনেকেই হয়তো তার পর্দায় হাস্যোজ্জ্বল মুখ দেখে ভাবতে পারেন যে পর্দার আড়ালে সে কতটা ভয়ঙ্কর হতে পারে এবং তার এই ভয়ঙ্কর চিত্রের যে ধারাবাহিক ঘটনা সামনে এসেছে তা অনেকের বিশ্বাসযোগ্য নাও হতে পারে। তবে অবিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ তথ্য প্রমাণাদি সহ সাংবাদিক ইলিয়াস হোসেন সবকিছুই সামনে নিয়ে এসেছেন। আর আপনারা সাংবাদিক ইলিয়াস হোসেন সম্পর্কে জানেন, তিনি তথ্য প্রমাণাদি ছাড়া কোনো কথা বলেন না এবং তার অতীতের কোনো ভিডিও, কোনো নিউজ এখন পর্যন্ত ফেক বা মিথ্যা বলে প্রমাণ হয়নি। অতএব এটিও মিথ্যা বা গুজব বলে এটাকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো কারণ নেই। চলুন আপনাদেরকে শোনাই এই বাপ বেটার বাটপাড়ি কতটা এক অনন্য উচ্চতায় পৌঁছেছিল। মূলত বাপ বেটার এই প্রতারণা নারীর সম্ভ্রমহানি কিংবা নিজেদের চলার পথের বাধা হয়ে দাঁড়ানো টর্চার সেল দিয়ে নারীদেরকে নগ্ন করে সেই নগ্ন ভিডিও ধারণ করে তথ্য প্রমাণ সহ এবার জাতির সামনে যেহেতু সাংবাদিক ইলিয়াস হোসেন তুলে নিয়ে এসেছেন তার ভেরিফাইড পেজে, সেখানে আপনারা যদি যান তাহলে বিস্তারিত জানতে পারবেন। আমি শুধু সংক্ষেপে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা সামনে নিয়ে আসছি। সেটা হলো ত্রিশে জুলাই জুলাই দু হাজার চব্বিশে বাংলাদেশে যখন ইতিহাসের অগ্নিগর্ভে একদিন ঢাকা সহ সারা দেশে যখন গণ আন্দোলন চলছিল, তখন কিন্তু সেই আন্দোলনে ডিবি প্রধান হারুন সেটা দমন নিপীড়নের মাধ্যমে এই আন্দোলনকে অন্যদিকে ধাবিত করতে চেয়েছিল। ঠিক তেমনি সময় সাংবাদিক ইলিয়াস ডিবি হারুনের একটি নগ্ন ভিডিও, নারীর সাথে একটি নগ্ন ভিডিও সেটা সামনে নিয়ে আসে এবং ডিবি হারুনের পোশাক পরিচ্ছদ কোনো কিছুই তার গায়ে না থাকায় সেই ভিডিওটি মুহূর্তের মধ্যে সারা দেশে ছড়িয়ে পড়ে এবং তিনি লজ্জিত হয়ে ওঠেন তার পরিবার এবং তার চাকরি কর্মস্থলে। এরপর তিনি সেটাকে কিভাবে দ্রুত বাংলাদেশের বিভিন্ন পেজ বা ইউটিউব থেকে এটা মুছে ফেলানো যায়, অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্রতিটা জায়গা থেকে কিভাবে দ্রুত এই ভিডিওগুলো মুছে ফেলে দেওয়া যায় সেটার জন্য তিনি তৌহিদ আফ্রিদিকে ডাকেন এবং তৌহিদ আফ্রিদিও তার ডিবি হারুনকে চাচা বলে সম্বোধন করে সেটাকে সে সেভাবে সামনে নিয়ে আসে এবং সাথে সাথে যারা আপনার এই সকল সোশ্যাল মিডিয়ায় এক্সপার্ট রয়েছে তাদেরকে তৌহিদ আফ্রিদি খোঁজ শুরু করেন এবং তাদেরকে ডিবি হারুনের ভয় দেখিয়ে তাদেরকে আটক করে নিয়ে আসেন এবং তাদের মাধ্যমে জোরপূর্বকভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ডিবি হারুনের ওই নারীর সাথে নগ্ন ভিডিও ক্লিপগুলো সরাতে সে সক্ষম হয়। আপনারা জানবেন যে এখন কিন্তু ধীরে ধীরে সে সকল যারা নির্যাতিত ইউটিউবার এক্সপার্ট ছিলেন তাদের কিন্তু কথাগুলো সামনে চলে আসছে। সোশ্যাল মিডিয়া গ্যাং দিয়ে কিন্তু এই আফ্রিদি একটি সোশ্যাল মিডিয়া এক্সপার্ট কাজ শুরু করেন এবং সেখানে সেখানে সে জোবায়ের এবং স্বপন আহমেদ সহ তাদেরকে সে জিম্মি করে ডিবি হারুনের মাধ্যমে সে এই কাজগুলো করায়। এবং শুধু তাই না, আপনার ডিবি হারুন এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা প্রতিটি জায়গায় তৌহিদ আফ্রিদি এমনভাবে প্রভাব বিস্তার করে যে তাদের ভয় দেখিয়ে সে নানান অপকর্মে লিপ্ত হয়ে পড়ে। তার বাবা নাসিরউদ্দিন সাথী, তিনি ছিলেন মাই টিভি চ্যানেলের একজন ভিডিও এডিটর, অথচ তিনি মাই টিভির মালিক বিলকিসকে ভয় দেখিয়ে এবং তার অনুপ্রেরণা এবং তার অনুকম্পা এবং তার সহমর্মিতা নিয়ে একটা পর্যায়ে মাই টিভিতে এমনভাবে প্রভাব বিস্তার করেন যে তার স্থানীয় গুন্ডা পান্ডা দিয়ে সে বিলকিসকে, অর্থাৎ মাই টিভির প্রকৃত মালিককে সে ভবনে এবং চারপাশে আসা থেকে বাধাগ্রস্ত করে। একটা পর্যায়ে তাকে ভয় ভীতি দেখিয়ে এবং ওই মহিলা স্থানীয় হওয়া সত্ত্বেও এই ভাড়াটে নাসিরউদ্দিন সাথে সাথে পেরে উঠতে পারেনি। পরবর্তীতে জোর জবরদস্তি করে সে এই মাই টিভি ভবনটি এবং মাই টিভি চ্যানেলটি দখল নেয়। এরপর তারা একটি ক্রাইম রিপোর্ট বা ক্রাইম প্রোগ্রাম নামে একটি প্রোগ্রাম করতে থাকে। সেই প্রোগ্রামটার মাধ্যমে তারা বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন যারা রয়েছে শিল্পপতি, তাদেরকে ভয় ভীতি দেখিয়ে সেখানেও গোপনে তারা কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে। এবং এই তৌহিদ আফ্রিদি বন্যার সময় যেহেতু সে একজন ইউটিউবার, জনপ্রিয় একজন ইনফ্লুয়েন্সার, মানুষের সহমর্মিতা নিয়ে সে দেশ বিদেশ থেকে লক্ষ কোটি কোটি টাকা ত্রাণের মাধ্যমে নিয়ে সেগুলোকে সে মেরে দিয়ে সে কক্সবাজারে তার বন্ধু বান্ধব নিয়ে আনন্দ ফুর্তি করতে চলে যায়। সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় পরবর্তীতে চলে আসে।
তৌহিদ আফ্রিদির বিবাহ ঘটনাও কিন্তু অত্যন্ত মারাত্মক এবং এই ঘটনার মধ্যে আরেকটি ঘটনা তুলে এসেছে, সেটা হলো যে বসুন্ধরার মালিকের ছেলে আব্দুস সোবহানের ছেলে, সে সে কিন্তু মুনিয়ার সাথে যে প্রেম ছিল এবং মুনিয়া বিয়ের জন্য যখন তাকে প্রেশার ক্রিয়েট করে তারপর তাকে মেরে ফেলে এবং এটিও তার প্রভাব খাটিয়ে শেখ হাসিনার আমলে তিনি পার পেয়ে যান। এই মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির কিন্তু কিছু কল রেকর্ড ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস, সম্ভবত তার সাথেও কিন্তু গভীর সম্পর্ক রয়েছে, যা থেকে স্পষ্ট বোঝা যায় যে মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্ক এবং আফ্রিদি মুনিয়ার মতো করে সে তা একটি সম্পর্ক গড়েছিল, যে সম্পর্কের সাথে এখানে বলা আছে যে গডফাদার মাফিয়া আফ্রিদি একটি নারীর সাথে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তোলে এবং সে মেয়েকে সে ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করার অভিযোগ দেয় এবং সে নারী জানায় যে আফ্রিদির সঙ্গে যখন সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় তখন তাকে ভয় দেখিয়ে মুনিয়ার মতো করে গায়েব করে দিবে, এই কথা বলে কিন্তু তাকে সরে যেতে বাধ্য করে এবং এটিও কিন্তু প্রতিবেদনে চলে আসে। পরে তৌহিদ আফ্রিদি যখন গণ অভ্যুত্থানের বিপ্লবের পর তৌহিদ আফ্রিদি পরে সে মেয়েকে অর্থাৎ পরবর্তী আরেকটি মেয়ের সাথে অর্থাৎ যে বর্তমান তার স্ত্রী রিসা, এই রিসার সাথে সম্পর্ক করে। মূলত এই রিসা কিন্তু আরেকজন অর্থাৎ শামসুল আরফিন নামের একজনের প্রেমিকা ছিল, তাকেও সে জোর করে ডিবি হারুনের ভয় দেখিয়ে, এনআইসির ভয় দেখিয়ে তাকে প্রেম করতে বাধ্য করে এবং ওই ছেলেকে সে ডিবি হারুনের কার্যালয়ে এনে ভয় দেখিয়ে তাকে এই মেয়ের লাইফ থেকে সরে যেতে অর্থাৎ রিসা যে তার বর্তমান স্ত্রী তার লাইফ থেকে সরে যেতে বাধ্য করে এবং তাকেও একটা পর্যায়ে গণ অভ্যুত্থানের পর স্বাভাবিক পরিস্থিতি অস্বাভাবিক পরিস্থিতিতে এসে আফ্রিদি তাকে বিয়ে করে। আপনারা জেনে থাকবেন তো আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথী এখন যেভাবে জেলখানায় রয়েছেন তিনি সেভাবেই তার ছেলেকে বাইরের জগতে বাটপার, চিটার, লংবট, লম্পট এবং একজন ব্ল্যাকমেলার হিসেবে, মাফিয়া হিসেবে সে তারকে তৈরি করেছে। মাই টিভি দখলের যে কাহিনী আপনারা সকলেই জানেন, এই অফিসটি তাহলে কিভাবে সে দখল করেছিল। প্রিয় দর্শক, শুধু তাই নয়, একজন টিভি অফিস দখলদার, আরেকজন হলো অনলাইন ব্ল্যাকমেল গ্যাং লিডার এই নাসিরউদ্দিন সাথী এবং তৌহিদ আফ্রিদি বাপ বেটা মিলে মূলত বাংলাদেশের ক্ষমতাকে অপব্যবহার, নারী নির্যাতন, ব্ল্যাকমেল, টর্চার সেল এবং রাজনৈতিক অপকর্ম সব কিছুতেই সক্রিয় ছিল। আপনারা সাংবাদিক ইলিয়াস হোসেনের সোশ্যাল মিডিয়ায় গেলে তাদের বাপ বেটার কুকর্মের ফিরিস্তি আপনারা দেখতে পাবেন।